আজ আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো, তা হলো মুরগির দিয়ে ঠ্যাং, চামড়া, মাথা, গিলা এটি দিয়ে আমি ভুনা করব। দেখেন ভুনা করেছি, কত সুন্দর হয়েছে। Welcome to back to my channel. আসসালামু আলাইকুম। রুমির হাতের রান্না থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে। প্রথমে আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, বেছে ছেঁকে প্যানে ফেলে দিয়েছি। এখন আমি একটা প্যান বসায় নিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসলে পরিমাণ মতন তেল দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলা, দিয়ে দিব সাথে তেজপাতা, দারচিনি, এলাচ। এটি দিয়ে আমি ভালো করে বাদামি কালার করে নিব পেঁয়াজটা। দিয়ে দিব পরিমাণ মতন পানি। বাদামি কালার হয়ে আসছে, পেঁয়াজটা পোড়া যাবে না। দিয়ে দিব এক চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে কষায় নিব। এখন আমার কষানো শেষ। আমি মুরগির ঠ্যাং, দাকনা, চামড়া, মাথা, গিলা সব কিছু দিয়ে দিব একসাথে। দিয়ে ভালো করে কষায় নিব এগুলা। এখন আমি ডেকে দিব, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। কষাই নিতে হবে, তারপর পানি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখেন আমি নেড়ে চেড়ে দিলাম ভালো করে। এখন আমি ডেকে দিব। ডেকে দিব, ডেকে দিলাম। এখন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমার পরিবেশনের পালা।